সালামু আলাইকুম, the Garth world চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি video নিয়ে হাজির হলাম। আজকে আমাদের video র টপিক হলো লাউ চাষ সম্পর্কে। শীতকালীন সবজির মধ্যে লাউ একটি অন্যতম জনপ্রিয় সবজি। আমাদের সকলের কাছে লাউ অনেক পছন্দের একটি খাবার। আর সেই লাউ যদি হয় আমাদের নিজেদের বাগানের, তাহলে তো এর স্বাদ আরও বহুগুণে বেড়ে যায়। তাই আজকের ভিডিওতে লাউ চাষ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, আর সাথে এমন তিনটি তরল সার সম্পর্কে আলোচনা করব যা আপনার গাছকে অধিক পরিমাণে ফলন দিতে, গাছ সুস্থ সবল সতেজ রাখতে সাহায্য করবে। তো আসুন শুরু করা যাক। প্রথমেই আপনারা লাউয়ের চারা রোপণের জন্য মাদা তৈরি করে নেবেন। প্রতিটি মাদায় কচুরিপানা, গোবর সার, জৈব সার, ভার্মি কম্পোস্ট, কোকোপিট পরিমাণ মতো দিয়ে মাদা তৈরি করে নেবেন। তারপর নার্সারি থেকে ভালো মানের চারা সংগ্রহ করে রোপণ করবেন। তবে চাইলে বীজও বপন করতে পারবেন। বীজের ক্ষেত্রে চারা গজাতে অনেক দিন সময় লেগে যায়, তাই আমি সবসময় নার্সারি থেকে চারা কিনে রোপণ করে থাকি। চারা রোপণের পর নিয়মিত গাছে পানি দিবেন, তবে দেখবেন অতিরিক্ত যেন পানি না হয়ে যায়, কেননা লাউ গাছ অতিরিক্ত পানি সহ্য করতে পারে না। তারপর চারা একটু বড় হলে মাচা বা বাউনির ব্যবস্থা করে দিবেন। এক্ষেত্রে যেই লাউ গাছগুলো শুধু পাতা ও ডগা খাওয়ার জন্য লাগানো হবে, ওইগুলোতে মাচা বা বাউনির কোনো কিছুরই প্রয়োজন নেই। তবে আমাদের লাউ পেতে চাইলে অবশ্যই মাচার ব্যবস্থা করতে হবে, কেননা মাচায় লাউ ঝুলন্ত অবস্থায় থাকে বলে অধিক পরিমাণে লাউয়ের ফলন হয়। আর গাছ একটু বড় হলে আপনারা চাইলে one G, two G, three G cutting করে দিতে পারেন। এতে গাছের নতুন নতুন শাখা প্রশাখা বের হয় আর নতুন কাণ্ডগুলোতে স্ত্রী ফুল ও লাউ দ্রুত আসে। তাই আপনারা চাইলে one G, two G cutting করে দিতে পারেন। লাউয়ের অধিক ফলন পেতে ও গাছ সুস্থ সবল রাখতে যে তিনটি তরল সার ব্যবহার করবেন, আসুন সেগুলো দেখে নেওয়া যাক। নাম্বার এক, এখানে আমরা কিছু পেঁয়াজের খোসা, রসুনের খোসা পানিতে ভিজিয়ে রাখবো দুই দিনের মতো। তারপর দুই দিন পর গাছের গোড়ার মাটি একটু আলগা করে গাছের গোড়ায় ব্যবহার করব। এতে লাউ গাছের ফুল ঝরবে না, ফলনও ভালো হবে, কারণ পেঁয়াজের খোসায় সালফার থাকার কারণে গাছে দ্রুত ফল আনতে সাহায্য করে। এই পানি আপনারা সপ্তাহে একবার মাসে দুইবার ব্যবহার করতে পারবেন। নাম্বার দুই, চাল ধোয়া পানি। চাল ধোয়া পানি আপনারা গাছের গোড়ায় ব্যবহার করলে গাছের অনুখাদ্য হিসেবে কাজ করবে। এতে গাছ দ্রুত বৃদ্ধি পাবে।
এই একটু গোড়াতে একটু দিয়ে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে?
নাম্বার তিন, শুকনো গোবর। শুকনো গোবর আপনারা চার পাঁচ দিন পানিতে ভিজিয়ে রেখে গাছের গোড়ার মাটি একটু আলগা করে প্রতি সপ্তাহে একদিন ব্যবহার করতে পারবেন। গোবরে গাছের জন্য খুবই উপকারী সার। যদি এই তিনটি তরল সার আপনারা আপনাদের গাছে ব্যবহার করেন তাহলে আপনাদের আর কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার করতে হবে না। আর এই তরল সার ব্যবহারের ফলে আপনার গাছ সহজে রোগাক্রান্তও হবে না। তাই অবশ্যই আপনারা লাউ চাষের যত্নে এই তিনটি তরল সার ব্যবহার করবেন। আর আপনারা চাইলে এইভাবে মাঝে মাঝে ডিমের খোসা গুঁড়ো করে গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন, কেননা ডিমের খোসায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে।
তো আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি করে গাছ লাগান, বেশি না পারলে একটি হলো গাছ লাগান, পরিবেশ বাঁচান। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।